হলো যে কেন আমি সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ে এমপি হওয়ার জন্য আবার নতুন করে এই ঘোষণা দিতে আসলাম। আমি কখনো ভাবি নাই যে সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ নিয়ে একটি আসন হবে, কারণ আমি সবসময় জানতাম যে সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা নিয়ে একটি আসন হবে। বড়জোর যদি এটি পরিবর্তন হয় তাহলে এটি হয়তো শহরের সঙ্গে যেতে পারে। এবং নির্বাচন কমিশনের প্রথম যে প্রস্তাবনা ছিল, খসড়া প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় কিন্তু সেটিই ছিল যে সিদ্ধিরগঞ্জের 10টি ওয়ার্ড এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাকি যে ওয়ার্ডগুলো মিলে অর্থাৎ 27টি ওয়ার্ড নিয়ে একটি আসন হবে নারায়ণগঞ্জ ৫ আসন, আর বন্দরের ৫টি ইউনিয়নকে আপনাদের সঙ্গে দিয়ে দেওয়া হবে। এই প্রস্তাবনা নিয়ে কিন্তু নির্বাচন কমিশন প্রথম একটি খসড়া প্রস্তাবনা আমাদের সামনে উপস্থাপন করে। তা আমরা সেইভাবেই জানতাম যে হয় সিদ্ধিরগঞ্জ ফতুল্লার সঙ্গেই থাকবে, না হয় এটি নারায়ণগঞ্জ ৫-এর সঙ্গে যাবে, কিন্তু কখনোই ভাবি নাই যে সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ এক হবে। যাই হোক, আমি যখন দেখলাম যে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, তখন যেহেতু রাজনীতি করি, রাজনীতির একজন কর্মী হিসেবে আমার একটি আশা থাকতেই পারে যে মানুষের সেবা করার জন্য রাজনীতি করে মানুষের সেবা করা যায়, রাজনীতি না করেও মানুষের সেবা করা যায়, তবে বড় একটি প্ল্যাটফর্মে থাকলে সেবাটা একটু বেশি করা যায় এবং সেখানে যদি একটি চেয়ার থাকে, সরকারি চেয়ার থাকে বা রাষ্ট্রীয় চেয়ার থাকে, তাহলে সেবাটা আর একটু ভালো করা যায়। আমি সেই মানসিকতা নিয়েই আমি চিন্তা করেছি, যদি আল্লাহ আমার কপালে লিখে রাখে এবং দল যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে যেহেতু সিদ্ধিরগঞ্জ সোনারগাঁয়ের সঙ্গে যুক্ত হয়েছে, আমি আমার সীমানায় তো থাকতে হবে। আমি আমার সীমানার বাইরে গেলে আমি কোথায় গিয়ে সংসদ সদস্য নির্বাচন করব। সেই বিবেচনা থেকে আমি এখানে এসেছি, কাউকে আঘাত দেওয়ার জন্য নয়, কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, অথবা অন্য কোনো প্রার্থীর সঙ্গে প্রতিযোগিতা করার জন্য নয়। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি নিজেকে তৈরি করেছি। দীর্ঘদিন রাজনীতির সঙ্গে থেকে একজন কর্মী হিসেবে আমি আমার যে অভিজ্ঞতা অর্জন করেছি দীর্ঘ 40-45 বছরে, সেই অভিজ্ঞতার আলোকে আজকে আমি শুধুমাত্র জনগণের সেবা করার মানসিকতা নিয়ে আমি এখানে সংসদ সদস্য নির্বাচনের প্রার্থী হয়েছি। এই প্রেক্ষাপটটা আমি আপনাদেরকে তুলে ধরলাম যে আপনাদের সবার কাছে হয়তো এই প্রশ্নটা নিশ্চয়ই আছে যে আমি কেন এখানে আবার নতুন করে আসলাম, এখানে তো অনেক প্রার্থী আছে।
আবারও ওই কথাটাই বলবো যে দল আমাকে দিলে আমি অনুরোধ করব সবাই মিলে আমরা দলের প্রার্থীকে বিজয়ী করব। আবার দল যাকেই দেখ আমরা সবাই মিলে তাকেই নির্বাচিত করব। কাজে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমাদের এই নিয়ে আপনাদের মধ্যেও যেন দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে এতজন প্রার্থীর ভিড়ে আপনি কিভাবে জায়গা করে নেবেন। আমি এখানে কোনো ব্লক তৈরি করতে আসি নাই, আমি কোনো বলয় তৈরি করতে আসি নাই, এটিও আপনাদেরকে জানিয়ে রাখি। এখানে অসংখ্য নেতাকর্মী আমার হাতে, আমার সাথে, আমার হাতে তৈরি অসংখ্য নেতাকর্মী আমার রয়েছে। কাউকে আমি একটা ফোন করেও বলি নাই যে আমার সঙ্গে এসে কাজ করো। আমি কোনো বলয় তৈরি করব না, আমি কোনো খণ্ড খণ্ড এই দলকে খণ্ড করার জন্য আসি নাই। আমি নিজে নিজেই গণসংযোগ করব। আমি একা এসে আপনাদের কাছে যাব যে ভাই আমি তো নির্বাচনে প্রার্থী হয়েছি, এই যে আমার পরিচিতি, আমাকে যদি ভালো মনে করেন তাহলে আমাকে একটা ভোট দিয়েন। আমি দল বল নিয়েও যেতে চাই না, কিংবা সোনারগাঁয়ের কোনো নেতাকর্মীকে আমি বিব্রত করতে চাই না যে আবার আমি ডাকলে, যেমন এখানে পৌরসভায় যারা সভাপতি সেক্রেটারি রয়েছে, এই পৌরসভায় যেহেতু আমি ব্রিফ করছি, আমি পৌরসভার, আমি জেলা বিএনপির কনভেনর হিসেবে তাদেরকে আমি ডাকলে তারা হয়তো আসতো, জেলা বিএনপির সভাপতি ডাকছে, না গিয়ে তো পারা যাবে না, কিন্তু আমি তাদেরকেও একটা ফোনও করি নাই যে আজকে আমি এখানে প্রেস ব্রিফিং করব, তাহলে তারা হয়তো বিব্রত বোধ করবে। সুতরাং আমি কাউকে বিব্রত করতে চাই না। দল সিদ্ধান্ত যখন দিবে সবাই আমরা এক হয়ে যাব। সুতরাং আমার এত তাড়াহুড়া নাই যে আজকেই আমার দল ভারী করতে হবে। দল ভারী করার কোনো মানসিকতা আমার নাই। আমি চাইলে সিদ্ধিরগঞ্জ থেকে 10,000 লোক নিয়ে এসে সোনারগাঁয়ে প্রচারণা করে যেতে পারবো, কারণ এই লোকগুলি সিদ্ধিরগঞ্জ থেকে এবং ফতুল্লা যেহেতু আমার নির্বাচনী পুরাতন ক্ষেত্র এবং ফতুল্লায় আমি নির্বাচন করব না সে কথা কিন্তু এখনো দলকে আমি বলি নাই। ফতুল্লায় যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি হয়তো ফতুল্লাতেও নির্বাচন করতে পারি। এটাই আমার শেষ সিদ্ধান্ত নয় যে আমি শুধু তিনে নির্বাচন করব। আমি এটাও আপনাদেরকে মেসেজ দিয়ে রাখলাম যে ফতুল্লায় আমি নমিনেশন চাইব, ফতুল্লাতে যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে আমি ফতুল্লাতে নির্বাচন করব, আর যদি সোনারগাঁ সিদ্ধিরগঞ্জে দেওয়া হয় তাহলে আমি সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ থেকে নির্বাচন করব। কাজে ফতুল্লাতে আমার অসংখ্য নেতাকর্মী রয়েছে, আমি তাদেরকে ডাকলে তারাও আমার সঙ্গে এসে সোনারগাঁয়ে আমার জন্য প্রচার প্রচারণা করবে। সুতরাং সোনারগাঁয়ে যারা যে যেখানে রয়েছে আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সাথেই থাকেন, আপনারা যার যার সাথে।